আওয়াজটা পেয়ে আমি রান্নাঘরে গিয়ে আলো জ্বেলে দেখছি, আওয়াজটা টিফিন ক্যারিয়ারে পড়ে গেছে।
আওয়াজটা কীরকম আওয়াজ? হ্যাঁ,
আমি বিড়াল ইঁদুর ভেবে গেছি, গিয়ে দেখছি সাপ। যা স্যালেন্ডারটা একটু লাড়ানো হয়েছে, পুরো ফোঁস ফোঁস করে আওয়াজ করছে, গর্জনটা পুরো একবার আকর্ষণীয় গর্জন। পাশে দুটো বাড়ি, আমার বাড়িতে একটা, হ্যাঁ ভয়ঙ্কর আওয়াজ।
মানে মারাত্মক ভয়ঙ্কর গর্জন।
এরা কোথায় কোথায় আশ্রয় নিতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। রাতে রান্নাঘরে ঢুকে চোখ ছানাবড়া হবার জোগাড়। গ্যাস সিলিন্ডারের পেছন থেকে ভেসে আসছে ঘন ঘন গর্জন। ভয়ে আড়ষ্ট বাড়ির সদস্যরা। বাড়িতে পুরুষ মানুষ নেই, এখন এই রাত্রিতে তারা কোথায় যাবেন সেই নিয়ে দুশ্চিন্তায় ওই পরিবার। বর্ষার সময় সাপের প্রাদুর্ভাব একটু বেশি। এই সময় সাবধান ও সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বছরের এই সময়টায় মূলত সাপেরা ডিম ফুটে বাচ্চা বের হয়। ডিম থেকে বেরিয়েই কিন্তু এরা বাসস্থান থেকে আশেপাশে ছড়িয়ে পড়ে, আধার ধরার চেষ্টায় থাকে। এই সময় মাতা পিতা সাপও ব্যাঙ, মাছ ইত্যাদির সন্ধানে ঘোরাফেরা করে। মাঠে এখন জল থই থই। যেই সমস্ত সাপ জলে বেশিক্ষণ থাকতে পারে না, তারা উঁচু কোনো জায়গায়, বিশেষত মানুষের বাসস্থানের দিকে আশ্রয় খোঁজার চেষ্টায় থাকে। তেমনই ঘটনা ঘটল দাসপুরের আড়িট গ্রামে। বাড়িতে গর্ভবতী মহিলা, শিশু, তারা ভয়ে আড়ষ্ট। বাড়ির কর্তা বাইরে, এই রাতে কি করবেন তারা সেই নিয়েই দুশ্চিন্তায় পড়েছেন। খবর পেয়ে প্রতিবেশীরা ছুটে এসেছেন। খবর দেওয়া হয়েছে বন দপ্তরেও। দ্রুত বাড়ির ভেতর থেকে ওই সাপটিকে রেস্কিউ করার আর্জি তাদের।
বাড়ি, এই বাড়ির ভেতরেই ঢুকে বসে আছে একটি সাপ, যেটা কেউ বলতে পারছে না এখনও, বা আমরা বুঝতে পারছি না যে কী সাপ। তবে সম্ভবত আমাদের ধারণা যতটা গোখরো, আমরা মাথাটা তো দেখতে পাচ্ছি না, মাথাটা গ্যাস সিলিন্ডারের তলার ভেতরে ঢুকিয়ে রেখেছে, শরীরটা কিছুটা অংশ বেরিয়ে আছে। হ্যাঁ, কখন ঢুকেছে সাপটা?
সাতটা পাঁচ দশে হবে।
আচ্ছা,
আওয়াজটা পেয়ে আমি রান্নাঘরে গিয়ে আলো জ্বেলে দেখছি, আওয়াজটা টিফিন ক্যারিয়ারে পড়ে গেছে।
আওয়াজটা কীরকম আওয়াজ? হ্যাঁ,
আমি বিড়াল ইঁদুর ভেবে গেছি, গিয়ে দেখছি সাপ। যা স্যালেন্ডারটা একটু লাড়ানো হয়েছে, পুরো ফোঁস ফোঁস করে আওয়াজ করছে, গর্জনটা পুরো একবার আকর্ষণীয় গর্জন।
আচ্ছা,
পাশে দুটো বাড়ি, আমার বাড়িতে একটা, হ্যাঁ ভয়ঙ্কর আওয়াজ।
মানে মারাত্মক ভয়ঙ্কর গর্জন।
দুটো প্রেগনেন্ট মহিলা আছে, দুটো শিশু বাচ্চা আছে, বাড়ির সাথে একসাথে বাড়ি জয়েন। আমার বাড়িতে একটা হচ্ছে বৃদ্ধ বয়স্ক মহিলা আছে, তাকে নিয়েই আমি থাকি। আমার বাড়িতে কোনো ছেলে নাই, দুটো শাশুড়ি বয়ে থাকি।
চলো দেখি। শালা।
সাপটার খুবই গর্জন, ভয়ঙ্কর আওয়াজ।
হুম হুম এই যে দেখাবো, রান্নাঘরের ভেতরে ঢুকে বসে আছে।
রান্নাঘরের মধ্যে সিলিন্ডারের কাছে যাচ্ছে,
এই যে একইভাবে আছে অনেকক্ষণ থেকে, মুখটা ঢুকিয়ে দিয়েছে আবার ভেতরে।
একইভাবে লড়ে না, দেখা যাচ্ছে না। মুখটা আবার ঢুকিয়ে নিয়েছে, বের করেছিল যদিও ঢুকিয়ে নিয়েছে, দেখা যাচ্ছে না।
হুম,
ঘন্টার বেশি হয়ে গেছে বেরিয়েছে।
দুধের কালার মতো।
তাহলে এক ঘন্টার বেশি হয়েছে তো লোক তো
সেই পেটের কাছটাই দুধের বোতল পুরো।
চলো হুম, বন্ধ কর দাও, ভিডিওটা বন্ধ করে
বড় ফোন করছে, বড় ফোন করছে, তারপরে
কি খেয়েছে মনে হচ্ছে।
দাও।
বলো এই সামনে
ফোন করলো।
যাউরি।
এটা আমাদের দাসপুর থানার অন্তর্গত আরিট গ্রামের আরিট দক্ষিণ বড়তলা বাবা বুড়ো পীর সাহেবের আস্তানার সামনে বাড়িটা। ওনাদের বাড়িতেই আজ গ্যাস সিলিন্ডারের পাশেই বসে আছে।
গ্যাসটা
মাঝে মাঝে ভয়ঙ্কর আওয়াজ করছে, কেউ ভয়ে কেউ যাচ্ছে না ওখানে। তো আমরা চাইব বন দপ্তর যেন সহযোগিতা করে এটাকে উদ্ধার করে নিয়ে যায়।
যে ঢ্যামনা রাত্রে বেরোয়নি।
না, রাত্রে বের হয়।
এ হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে কেমন বসে আছে, সিলিন্ডারের ভেতরে মুখটি ঢুকিয়ে আছে। মাল বোঝা বোঝা যাচ্ছে নি।
এদিকটা দিয়ে দেখো, সাপটা ভালো দেখা যায় না। হ্যাঁ, এই সাইডটা দিয়ে ওই যে।
কখন ঢুকেছে? কখন ঢুকেছে?
হ্যাঁ, প্রায় পৌনে এক ঘন্টার মতন হয়ে গেছে, আমি দেখেছি এক ঘন্টার গায়ে।
আচ্ছা আচ্ছা, তখন তো
আওয়াজ হতেই মোট কথা আমি বেরিয়ে এসেছি এই ঘরে।
ও
আমি শুয়েছিলাম, সে ওই দুয়ারে বসেছিলাম, যা গরম লেগেছে আমি একটু ঘরে পাখা চালাচ্ছি, টিফিন গাড়িগুলো যা পড়ে গেছে, আমি ছুটে এসে এই ঘরে ল্যাম্প জ্বেলেছি, বাইরে ল্যাম্প জ্বেলে আমি বলি ইঁদুর ঢুকেছে না ব্যাঙ ঢুকেছে, আমার টিফিন গাড়ি পড়ে গেল কেন? আলোটা দিলে এখানটা এসে দেখলাম হাঁড়ির গায়ে লড়ছে।
আচ্ছা আচ্ছা
মাকে ডাকতে গেছি, বলি মা সাপ, যা বলে এসছে আর দেখতে পাইনি, সিলিন্ডারের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে সিলিন্ডারের ভেতরে মাল এখানে ঢুকে বসে আছে।
ঘন্টাখানেক হয়ে গেছে, বেরাচ্ছি না, কোনো মতে বের করতে পারছি না। আমি চুলোটা তো বাঁশ দিয়ে টেনে সরিয়েছি।
আলো মেরে রাখতে হবে চোখে, কিন্তু যেতে পারবে না, কিন্তু না আলো সরালেই চলে যাবে ও।
মোবাইলটা আমাকে নিয়ে এসে আমার তো টর্চ লাইট নেই যে।
সরে গেছে।
গোখরো।
হুম, তাহলে সন্ধ্যা থেকে তোর কাকু ডাকবো তো সবকে হাউ যাউ করে।
ওই নিচেটা দুধের কালার মতো,
এক ঘন্টার বেশি হয়ে গেছে বেরিয়েছে।
তাহলে এক ঘন্টার বেশি হয়েছে তো লোক তো বাপুরে উঠছে তো তো।
সেই পেটের কাছটাই দুধের বোতল পুরো।
হুম, বন্ধ দাও, ভিডিওটা বন্ধ
বড় ফোন করছে, বড় ফোন করছে, তারপর
কি
দাও।
আইকে ফোন করলো,
খেয়েছে মনে হচ্ছে।
বলো এই সামনে।
ফোন করলো।
যাউরি।